আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর চোদ্দ এর ক্লাস শুরু হবে আপনার পনেরোই নভেম্বর থেকে। তো আপনারা যারা যারা এনরোল করতে চান এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো আজকে আসছি আমার একটা বিজনেসের, আমার একটা ক্লায়েন্টের বিজনেসের আপনার এক মাসের সেলস আপডেট নিয়ে। দেখেন, এটা আপনার গত মাসের তিরিশ তারিখ বনাম আজকের যেটা তিরিশ তারিখ, এই তিরিশ তারিখে আমি টোটাল সেল করছি আপনার বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর মধ্যে আমার ক্যান্সেল হয়েছে আপনার এগারো পার্সেন্ট। এখন এই বিশ লক্ষ টাকা সেল আনতে, মানে এই একুশ লক্ষ টাকা সেল আনতে আমার কত ডলার খরচ হয়েছে সেটা আপনাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করব। তো আমি আমার আ- আমার এখন অ্যাড চলে খুবই কম, আমার কারণ কি, আমার আপনার মাসের শেষে আমার একটু সেল কম হয় আর কি। আচ্ছা, ফার্স্টে আমি তো আমার টোটাল অ্যাড চলছে আপনার দু মানে একটা চলছে আপনার ল্যান্ডিং পেজে, আরেকটা আপনার চলছে আরেকটা আপনার চলছে আমার মেন ওয়েবসাইটে। এটা হলো আমার মেন ওয়েবসাইটটা, আর এটা হলো আমার সেই ল- মানে ল্যান্ডিং পেজটা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এটা হলো আমার সেই ল্যান্ডিং পেজটা। এছাড়াও আমার আছে আপনার, দাঁড়ান, আমার টোটাল দুইটা ল্যান্ডিং পেজ অ্যাড চলছে আমার। সব আমি সবগুলোই আম- আমার এখানে আর কি ওপেন করতেছি এবং স্টেপ বাই স্টেপ আমি দেখাবো যে আমার টোটাল কত ডলার আর কি টোটাল কস্ট হয়েছে। আমি যদি এই অ্যাড অ্যাকাউন্টে আসি, তো আমি এই মাসেরটা দেখেন, এই আমি সম্পূর্ণ আপনাদের সাথে দে- দেখানো সম্ভব হবে না আমার। তো আমি আপনার এই এখান থেকে যদি ভিউ রেজাল্টে যাই, দেন কি দেখেন, আমি টোটাল এখানে স্পেন্ড করছি আপনার পনেরোশো পঁচাশি ডলার, ঠিক আছে। আর এইখানে কত দেখি আমার, আমার এখানে আপনার আরও একটা add acount আছে। আমি এই অ্যাকাউন্টে আমার এই সেম অ্যাডটা চলছে, আপনার পনেরোশো পঁচাশি ডলারের অ্যাড চলছে, দাঁড়ান। আচ্ছা, এই অ্যাকাউন্টে দেখি, এই অ্যাকাউন্টে চলছে আমার তেরোশো একুশ ডলার। মানে টোটাল আমার খরচ হয়েছে আপনার প্রায় আঠাশশো ডলার। এই আঠাশশো ডলার স্পেন্ড করে আমি আপনার সেল পাইছি বিশ লক্ষ টাকার, যেটা কিন্তু হিউজ পরিমাণ একটা সেল। আমার যেখানে অন এভারেজ যদি আমার দুই ডলারের সেল হয়, তাও কিন্তু আমার লাভ থাকে। তো আপনারা এখানে দেখছেন cost high, but cost high না। আমার এখানে ম্যাক্সিমাম আপনার বাল্ক অর্ডার হয় এবং আমার হোয়াটসঅ্যাপ কলে আমার অনেক অর্ডার হয়। কারণ কি, এটা আমার ফর্মাল প্যান্ট, আমার একজন অর্ডার করলে আপনার একবারে চার পাঁচটা করে অর্ডার করে। এই যে টোটাল আমি টোটাল স্পেন্ড করছি আপনার এই ও- ওখানে কত করছে আপনার মানে পনেরোশো, আর এখানে আর কি তেরোশো, মানে টোটাল আপনার আঠাশশো ডলারের মতো স্পেন্ড করছি। আঠাশশো ডলার স্পেন্ড করে যে আমি যে এত টাকা সেল পাইছি দেখেন, এটার আমার মানে ইয়া কি ছিল আমার, এটার মেন ছিল আপনার কন্টেন্ট। এটার যদি এটার কন্টেন্টগুলো খুবই ভালো করছে আমার ক্লায়েন্ট, তো এই জন্য সেল পাইছি। প্লাস কি দেখেন, আমি এখানে আপনার টার্গেট করছি কি, আমি আপনার এখানে টার্গেট করছি যারা অফিস গোয়িং আছে যারা, আমি ওদেরকে টার্গেট করছি। দাঁড়ান, এই দেখেন, এ- আমি করছি কি আপনার ফর্মাল ওয়্যার, ঠিক আছে, তারপরে বাটা শুজ, তারপরে আপনার যেগুলো আমার কমন টার্গেট আছে, আমি শুধুমাত্র এখানে এ- এটা দিচ্ছি। আর এটা আমি রাখছি আপনার ব্ল্যাঙ্ক টার্গেট, ঠিক আছে। এটা এটা আমি রাখছি আপনার ব্ল্যাঙ্ক টার্গেট। হ্যাঁ, আমি আপনার এখানে কোনো কোনো আপনার অডিয়েন্সই দিইনি। আর আমি যদি আমার আরেকটা অ্যাড ক্যাম্পেইন নিয়ে যাই, যেটা আমার উইন হয়েছে আর কি, এখান থেকে আমি গেলাম, এখান থেকে গেলাম, যাওয়ার পর দেখি তো আমি এখানে কি করছি, এখানে কি, এখানে মেবি সেম অডিয়েন্স আমি দিছি। আমি ওই অ্যাডসেটটা আমি আপনার ডুপ্লিকেট আর কি, ওই অ্যাডসেটটা আমি আপনার ডুপ্লিকেট করে আমি আর কি অ্যাড রান করতেছি আর কি। প্লাস আমি যদি আমার আরেকটা অ্যাড অ্যাকাউন্টে যাই, ওইখানে মেবি আমি আপ- আমার যে টার্গেটটা আমি মেবি ভিন্ন করছিলাম আর কি, মানে প্রায় এক মাস হয়েছে তো আমারও ডিটেইলে খেয়াল নেই যে আমি আসলে কোন প্ল্যানে আগাইছি। সেটা আপনাদের সাথে আমি দেখব, আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। দেখি যে এইখানে এটা দেখি, এটা আমার আপনার ক্যাটালগ একটা আর কি। দেখি তো আমার এ- এখানে কি আমি কোনো আপনার কোনো টার্গেট করছি না। আচ্ছা যে- আচ্ছা এইখানে আমার টোটাল অ্যাডসেট আছে করে দেখি। এখানে আমার টোটাল অ্যাডসেট আছে এক দুই তিনটা, টোটাল আপনার চারটা অ্যাডসেট আছে, ঠিক আছে। এর ভিতরে এর ভিতরে দেখি, এর ভিতরে আপনার একটা অ্যাডসেট আছে কত, এর ভিতরে আপনার একটা অ্যাডসেট আছে একটু, আচ্ছা, এটা হলো আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। আর এই অ্যাডসেটটা কি দেখি, এটা হলো আমার যারা আপনার অফিস গোয়িং আছে, যেমন আপনার ডক্টর, টিচার, তারপরে আপনার বিভিন্ন মানে জব করে, ওদেরকে আমি আপনার এখানে টার্গেট করছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে সিওএমডি এরা। আর এইখানে কি দেখেন, এইখানে আমি আপনার ব্ল্যাঙ্ক রাখছি নাকি না, এখানে করছি কি কোট অর স্যুট, যারা আপনার কোট অর স্যুট পরে আমি ওদেরকে এখানে আপনার টার্গেট করছি। আচ্ছা, এইখানে দেখি আমার এইখানে কোনটা, আমার এইখানে শুধুমাত্র করছি ফ- মানে এখানে শুধুমাত্র আমি একটাই আপনার কিওয়ার্ড যেটার নাম কি দিয়েছি আপনার ফ আর কি আপনার ফর্মাল ওয়্যার, এই একটা কিওয়ার্ড দিয়ে। আচ্ছা, এখন দেখি আমার এখানে কোন অ্যাডসেটটা আমার উইন করছে। তো আমার এখানে আপনার অ্যাডসেট উইন করছে কোনটা, এই দুইটা, মানে ফার্স্টের দুইটা, বি- বিশেষ করে আপনার অ্যাডসেট মানে আপনার কপি দুই, আমি একটু দেখি এই ক- মানে এখানে কি ছিল আমার। এটা মেবি আপনার ব্ল্যাঙ্ক অডিয়েন্স ছিল, এটা এটা করছে উইন, ঠিক আছে, এটাই আমার করছে উইন। দেন আমি এটা অন রাখছি, বাদ দিয়ে এগুলো আমি অফ রাখছি। এইভাবেই আমার প্রায় এই এক মাসে আমি সেল করছি প্রায় বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো এটা ছিল একটা কেস স্টাডি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।